বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আপনি আমি আমরা সবাই জানি। আওয়ামী লীগের রাজনীতি রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, নিবন্ধন বাতিল করা হয়েছে। কেউ কেউ বলছেন বিশ্লেষকরা, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এক ধরনের ঔদ্ধত্য দেখিয়েছে এবং তার আগে কি নাটক হয়েছে সেটিও আমরা সবাই জানি। এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে, এখন তাদের পরবর্তী টার্গেট হচ্ছে, বিশ্লেষকরা বলছেন, সেনা প্রধানকে পদত্যাগে বাধ্য করা। সেটির জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। তাদের শঙ্কা, দেশ বিদেশ থেকে নানান কথা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন সেনা প্রধানের বিরুদ্ধে, যেটি কাঙ্ক্ষিত নয়, শোভনীয় নয়। সেটি হচ্ছে সেনাপ্রধান সামরিক আইন জারি করতে পারেন। সেনাপ্রধানকে নিয়ে তাদের নানান ধরনের সন্দেহ রয়েছে। তারা বলছে সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো কর্মকাণ্ড সেনাবাহিনী সেনাপ্রধানের কাছ থেকে আমরা দেখতে পাই? জি না। সেনাপ্রধানকে তাদের সরিয়ে দিতে হবে, এটি হচ্ছে তাদের পরবর্তী টার্গেট। আরেকটি সংখ্যা তাদের আছে, সেটি হচ্ছে আমাদের মহামান্য রাষ্ট্রপতি। মহামান্য রাষ্ট্রপতিকে তারা পদত্যাগ করাতে চাচ্ছে, পদত্যাগে বাধ্য করতে চাচ্ছে। এর আগে অনেকবার চেষ্টা করেছে, এখন আবার তারা চাচ্ছে তাদের তৃতীয় কাজ যেটি হবে সেটি হচ্ছে মহামান্য রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরিয়ে দেয়া। তাহলে তাদের ষোলো কলা একদম পূর্ণ হয়ে যাবে। কিন্তু কেউ কেউ আবার বলছেন রাষ্ট্রপতিকে যদি সরিয়ে দেয়া হয় একটা সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। রাষ্ট্রপতি পদত্যাগ করলে ক্ষমতা কার কাছে হস্তান্তর করতে পারেন, কার কাছে পদত্যাগ করতে পারেন? স্পিকারের কাছে। স্পিকার তো এখন নেই। তাহলে কি হবে? ওই তারা আবার আশঙ্কা করছেন যে এই সেই মুহূর্তে রাষ্ট্রপতি যখন পদত্যাগ করবে সেই সুযোগটা হয়তো সেনাপ্রধান নিতে পারে। সেনাপ্রধান তখন সামরিক আইন জারি করে ক্ষমতায় আসতে পারে। এইটা একটা শঙ্কা। আবার কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান দেশের যে ক্রান্তিকাল চলছে, পার্বত্য অঞ্চল, করিডোর, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, এই যে একটা অস্থিতিশীলতা, অনিশ্চিত নির্বাচন যেটা দেশে খুব প্রয়োজন, সেটা হবে কিনা সন্দেহ দেখা দিয়েছে। এগুলো নিয়ে দেশের রাজনীতি এখন টালমাটাল অবস্থা, সবাই বুঝতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে মাহফুজ আলম। আপনারা জানেন যে শাহবাগ থেকে স্লোগান দেওয়া হচ্ছে যে গোলাম আজমের বাংলাদেশ, নিজামের বাংলাদেশ, হ্যাঁ, তা নানান কথা বলছে, সেগুলো আমরা শুনছি। এবং এখানে একটা কথা কিন্তু বর্তমান সরকার যে জামাত শিবিরের পক্ষের মানুষ সেটি কিন্তু ক্লিয়ার। মাহফুজ আলম বা তথ্য উপদেষ্টা যিনি আছেন, মাস্টার মাইন্ড নামে খ্যাত, তিনি কিছুদিন আগেও জামাত শিবিরের ব্যাপারে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে ক্ষমা চাইতে হবে একাত্তরের জন্য, অর্থাৎ বোঝাতে চান। এখন আবার আরেকটা স্ট্যাটাস দিয়েছেন জামাত শিবির ক্ষমা চাইতে হবে বা ছাড় দেওয়া হবে না।
এটাও একটা চক্রান্ত, এটাও একটা নাটক। মানে বোঝাতে চাচ্ছে যে আমরা জামাত শিবির বিরোধী, আমরা জামাত শিবিরের জামাত শিবির ক্ষমা চাক সেটা আমরা চাই, আমরা একাত্তরের পক্ষে, আসলে কিন্তু না। এটা দেশবাসীকে ধোকা দেওয়ার জন্য তিনি মাঝে মধ্যে স্ট্যাটাস দেন, আবার তাৎক্ষণিকভাবে মুছে ফেলেছেন আজকে বা কালকে যেটা দিয়েছেন। কাজে তিনি বোঝাইতে চান যে আমরা জামাত শিবিরের পক্ষে নাই, আমরা একাত্তরের পক্ষে, আমরা দেশের জনগণের পক্ষে আছি, আর দেশের বর্তমান সরকার স্বাধীনতার পক্ষে। আসলে না, এটা হচ্ছে আরেকটি বড় ধরনের নাটক করার চেষ্টা করা হচ্ছে। আমরা ধারাবাহিক নাটক দেখতেই আছি, দেখছি, কিন্তু এখন আর নতুন কোনো নাটক দেশবাসী দেখতে চায় না। আমাদের দেশের যে প্রধান ব্যক্তি এখন আছেন, যে উপদেষ্টাদের প্রধান, যিনি প্রধান উপদেষ্টা, তিনি তার নীরবতা, নীরবতা মানে অনেকে বলছেন এটা এক ধরনের ক্রোধ, যা আমি বাংলাদেশকে তছনছ করে দিতে পারি, বাংলাদেশকে ছারখার করে দিতে পারি, বাংলাদেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারি। আমার বিদেশি প্রভুরা আমাকে যে এজেন্ডা দিয়েছে সে এজেন্ডা আমি বাস্তবায়ন করেই যাব। এবং আমরা দেখতে পাচ্ছি নানান ষড়যন্ত্রের কথা বাতাসে ঘুরে বেড়াচ্ছে, নানান কথা আমরা শুনতে পাই। কার্গো বিমান বাংলাদেশে আসছে, বাংলাদেশে এসে গেছে, আমেরিকান সৈনিকরা বাংলাদেশে কেউ কেউ আছেন এবং অস্ত্র খালাস করে রাখাইনে নিয়ে যাওয়া হবে। আরেকটি বিপদে আমরা পড়তে যাচ্ছি। রাখাইনকে যদি বাংলাদেশ সমর্থন করে, রাখাইনে যদি বাংলাদেশকে বাংলাদেশ থেকে করিডোর দিয়ে অস্ত্রশস্ত্র সেখানে যায়, মিয়ানমার কিন্তু মিয়ানমারের সাথে বাংলাদেশের একটা বড় ধরনের দূরত্ব তৈরি হবে, যেটি কোনোদিন এটা কিভাবে সমাধান হবে? মিয়ানমার কি চাইবে তাদের রাখাইন রাজ্য স্বাধীন হয়ে যাক? তারা তো চাইবে রাখাইনের স্বাধীনতার পক্ষে কারা কারা আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে হয়তো পারবে না, কিন্তু বাংলাদেশ করিডোর দিয়ে অস্ত্র সাপ্লাই দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে গিয়ে বাংলাদেশ মিয়ানমারের শত্রু হয়ে যাচ্ছে। এটাও কিন্তু আমাদেরকে জবাব দিতে হবে। কাছে ইউনূস সাহেব তার বন্ধু গুতেরেসের কথা, তার মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাইডেন প্রশাসন ছিল, সে তাদের যে এজেন্ডা, সেগুলো ধারাবাহিকভাবে তিনি বাস্তবায়ন করে ছাড়বেন। দেশ ছারখার হয়ে যাক, তাতে তার কোনো আপত্তি নেই। বিগত দিনে রাষ্ট্রের কোনো কাজ তিনি করেননি, রাষ্ট্রের কোনো বিপদ আপদে তিনি থাকেননি, বর্তমানেও নেই, আগামীতেও তিনি থাকবেন না।
মাননীয় স্পিকার, আমি কি অমুক মন্ত্রীকে অমুকের বাচ্চা বলে গালি দিতে পারি? স্পিকার বললেন, না, আপনি সংসদে দাঁড়িয়ে কাউকে গালি দিতে পারেন না। এমপি সাহেব বললেন, ধন্যবাদ মাননীয় স্পিকার, আপনার কথা মতো আমি অমুক মন্ত্রীকে অমুকের বাচ্চা বলে গালি দেওয়া থেকে বিরত থাকলাম। প্রিয় দর্শক, সিস্টেমটা হচ্ছে আপনি যা বলার তা বলবেন, কিন্তু যেহেতু স্পিকার সাহেব আপনাকে নিষেধ করেছেন, সুতরাং আপনি কি বললেন না সেটা বলবেন।
তুগলকি আইনের কথা আমরা শুনেছি, তুগলকের আমলে যা ইচ্ছা তা করা যেত, মগের মুল্লুকের কথা আমরা শুনেছি, কিন্তু মবের মুল্লুকে এসে দেখা যাচ্ছে সেই তুগলক এবং মগের থেকেও মবের মুল্লুকে আরো বেশি আকারে মানে উদ্ভট সব আইন কানুন শুরু হয়েছে। এই উদ্ভট আইনের সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললেও তাকে গ্রেফতার করা যাবে। বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও মামলা করা যাবে। তো এখন এই যখন অবস্থা, তখন আজকের এই পর্বটা হচ্ছে আপনি কিভাবে নিজেকে বাঁচিয়ে আওয়ামী লীগের কোনো ধরনের প্রশংসা না করে আপনার বাক স্বাধীনতা রক্ষা করবেন। মনে রাখতে হবে, এই স্পিকারকে জিজ্ঞেস করে যেরকম কথা বলা যায়, এই একই পদ্ধতি আপনাকে ব্যবহার করতে হবে। আপনার খেয়াল আছে, অনেকেই ইদানিং দেখে থাকবেন গত কয়েক মাস ধরে হঠাৎ করে ফেসবুকে একটা প্রবণতা দেখা গেল, কোনো একটা ছবি কোনো একটা কিছু দিয়ে নিচে লেখা থাকে ten unknown facts of B M W. বিএমডাব্লিউর সাথে ওটার কোনো সম্পর্ক নাই। আমার বন্ধু কুদ্দুস বসে বসে চা খাচ্ছে বিশ্বনাথ বাজারে, কিন্তু ওইটার নিচে লেখা ten unknown facts of B M W. So আমি কুদ্দুসকে জিজ্ঞেস করলাম যে ভাই, তোর তোর সাথে আননোন ফ্যাক্টস অফ বিএমডাব্লিউ কি মানে যোগ সাজসটা কি? বলে আরে বুঝলি না, এইটা দিলে অনেক বেশি রিচ হয় এবং এটা দিলে ফেসবুক মনে করে যে একটা পবিত্র জিনিস দেওয়া হয়েছে, ভালো জিনিস দেওয়া হয়েছে, সুতরাং কোনো ধরনের স্ট্রাইক হয় না, কোনো ধরনের ক্ষতি হয় না। আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম এরকম কিছু না, বাট হাজার হাজার মানুষ, শত শত হাজার হাজার মানুষ ten unknown facts of B M W লিখে পোস্ট করে যাচ্ছে। অনেকগুলো জনপ্রিয় পেজে আপনি দেখবেন এই কাজটা হয়ে থাকে। তো আমাকে আপনাকে এটা সাবধানে থাকতে হবে, কারণ হচ্ছে টেন আননোন ফ্যাক্টস অফ বিএমডাব্লিউর মতো এখন আপনাকে অন্য কিছু দিয়ে বাঁচতে হবে। কেন বাঁচতে হবে? বাঁচতে হবে এই কারণে, এই যে একটা আইন তারা করেছে, এই আইনটা করার কারণ হচ্ছে এটা হচ্ছে সেকেন্ডারি জাল। ফার্স্ট জাল যেটা দিয়ে ওরা মাল কামিয়েছে এটা হচ্ছে হত্যা মামলা। যারা একটু বড় ব্যবসায়ী আছে, বড় প্রভাবশালী লোকজন আছে সমাজের, প্রত্যেকের পিছনে ফোন করে করে তোমাকে আইদার হত্যা মামলায় ঢুকাবো অথবা হত্যা মামলায় ঢুকিয়ে তারপরে এখান থেকে বাঁচার জন্য চেষ্টা করা হচ্ছে। যত ব্যবসায়ীরা আছে, আপনি আপনি যেমন বাদ দেন, আপনি বাণিজ্য উপদেষ্টা বশির, বশির সাহেব তো এই সরকারের লোক, তার নামে হত্যা মামলা করা হয়েছিল। কারণ কি, সে তো আকিজ গ্রুপ, বড় মালদার আদমি, বড় মালদার পার্টি। তো ওরা যদি ফোন করে একটা হত্যা মামলা থেকে বলা হয় যে তোমার নাম কেটে দেবো পাঁচ কোটি টাকা, ওটা বশির সাহেবের হাতের ময়লাও না, সো পাঁচ কোটি টাকা পাওয়া যেতে পারে। এই ব্যবসাটা প্রথম ধাক্কা গত কয়েক মাস তারা করেছে, কিন্তু এই ব্যবসার তো আর বাকি নাই, মানে দুধেল গাই তো খুব বেশি না, এগুলার দুয়াইতে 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 শেরাটনে ইফতার পার্টি করতে করতে এগুলার মোটামুটি সাইজ করে ফেলেছে। এখন আসছে সেকেন্ডারি জায়গায়, এখানে তাদের যে চামচাগুলো আছে, তাদের যে লোকাল চামচাগুলো আছে, এদেরকে ব্যবসা বাণিজ্যের একটা বিরাট সুযোগ করে দেওয়ার এই সেকেন্ডারি মামলাবাজি চান্দাবাজির কাহিনীটা হচ্ছে, আপনাকে ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে কিছু লিখেছেন, আওয়ামী লীগের পক্ষে লাইক দিয়েছেন, এইসব বলে এখন চাঁদাবাজি শুরু হবে, মববাজি শুরু হবে। এবং এই ডক্টর ইউনূস তার এই খাদক বাহিনীর মুখে প্রতিনিয়ত খাবার দিতে দিতে যখন ক্লান্ত হয়ে যাচ্ছে, তখন এইসব নানা ধান্দাবাজি তার লোকজন বের করছে এবং তারই ফলশ্রুতিতে আওয়ামী লীগের প্রশংসা করা যাবে না। ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন, আমি তো আওয়ামী লীগের প্রশংসা করার কিছু পাই না, এরা তো খারাপ পার্টি, তাদেরকে আমি প্রশংসা করবো কেন? এখন আপনি আমাকে মামলা দিতে হইলে কিন্তু বলবেন আওয়ামী লীগ বললি কেন, মানে এইভাবে বলেও আপনি চাইলে মামলা দিতে পারবেন। তো আজকে যে কথাটা বলছিলাম, আপনারা মামলা থেকে কিভাবে বাঁচবেন সেটা আমি বলে দিই। আপনারা সবসময় আওয়ামী লীগের প্রতিপক্ষের প্রশংসা করবেন, এইটা যদি আপনারা করতে পারবেন বাঁচবেন। যেমন আমি আপনারা দেখাই, শেখ হাসিনার প্রতিপক্ষ এখন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস যেহেতু ক্ষমতায় আছে এবং শেখ হাসিনা যেহেতু ক্ষমতায় নাই, আপনারা সবসময় ডক্টর ইউনূসের প্রশংসা করবেন। Ten unknown facts about Doctor Yunus. Number one, যে শেখ হাসিনা এত অথর্ব ছিল, উনি নিজের জন্য একটা ম্যান পাওয়ার ব্যবসা জোগাড় করতে পারে নাই, কিন্তু ডক্টর ইউনূস এমন কর্মঠ, তিনি তার নিজের জন্য একটা ম্যান পাওয়ারের লাইসেন্স দ্রুত নিয়ে নিয়েছেন। শেখ হাসিনা নিজের নামে ছয়শো ছেষট্টি কোটি টাকার লোন মাফ করাতে পারে, লোন না তো এটা কি যেন মাফ করাতে পারে নাই, জরিমানা মাফ করাতে পারে নাই। ডক্টর ইউনূস নিজের ছয়শো ছেষট্টি কোটি টাকা বাঁচিয়ে ফেলেছেন। ডক্টর ইউনূস এরকম একজন প্রতিভাবান মানুষ, তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে একটা বিশ্ববিদ্যালয় লাইসেন্স দ্রুত নিয়ে গিয়েছেন। এমন কর্মঠ মানুষ বলে অনেক কিছু বলা যায়। এই যে ব্যক্তি খাতের বিকাশের ডক্টর ইউনূসের অবদান অনস্বীকার্য। এর আগে যে সরকার ছিল, এই সরকার চেয়েছিল স্টারলিংকটা আনবে সরকারের মারফতে, কিন্তু ডক্টর ইউনূস বুঝেছেন যে ব্যক্তি খাতে, বেসরকারি খাতের বিনিয়োগ বাড়াতে হবে, তাই গ্রামীণের সাথে স্টারলিংকের একটা চুক্তি করার জন্য তিনি ইলন মাস্কের সাথে বৈঠক করেছেন। এইভাবে আপনারা সবসময় ডক্টর ইউনূসের প্রশংসা করে যাবেন, বাকিদেরও আপনারা প্রশংসা করতে পারেন। যেমন আমি এই যে এটা পড়লাম, এটা পড়লাম আসিফ মাহমুদ সজীব ভুইয়ার স্ট্যাটাস থেকে, যে বিদেশে থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দিবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধে এখন থেকে মামলা হবে। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি আওয়ামী লীগের চ্যাপ্টার ভুলে যান, আওয়ামী লীগ গান কেস, আপনি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রশংসা করবেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া হচ্ছেন আমাদের সেই ধরনের একজন উপদেষ্টা। আগের সরকারের আওয়ামী লীগ সরকারের সব মন্ত্রী খারাপ ছিল, তারা দুর্নীতি করতো এবং তারা এককভাবে নিজেরা দুর্নীতি করতো। আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজে দুর্নীতি করে না, কিন্তু তার বাপের নামে একটা লাইসেন্স ধরা পড়ার পরে উইথড্র করে ফেলেন। এই যে এইভাবে তার সততার প্রশংসা করতে হবে, অন্যদের প্রশংসা করতে হবে। আগের আমলের মন্ত্রীরা শুধু নিজেরা কিছু কিছু কাজ করার চেষ্টা করত, কিন্তু এখন যারা মন্ত্রী আছেন তারা নিজেরা এবং তাদের বাপেরা বিভিন্ন জায়গায় অফিস আদালত করে সরকারকে বেসরকারিভাবে সহায়তা করছেন।